বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের জন্য উপবৃত্তি চালু করা হয়েছে। আর এই উপবৃত্তি সম্পর্কিত যে সংবাদটি প্রকাশিত হয়েছে দৈনিক শিক্ষা.কমে, সেটি এখন আমি আপনাদের সাথে আলোচনা করব। তো এখানে বলা হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোর নিয়মিত শিক্ষার্থীদের জন্য শুরু হয়েছে জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি 2025। এর আওতায় আর্থিকভাবে অসচ্ছল, প্রান্তিক ও মেধাবী শিক্ষার্থীরা আর্থিক সহায়তা পাবেন, যার আবেদন এর মধ্যে শুরু হয়েছে। মঙ্গলবার অর্থাৎ 29 জুলাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন দপ্তর থেকে প্রকাশিত এক অফিস আদেশে বৃত্তির জন্য শিক্ষার্থীদের তালিকা পাঠাতে কলেজগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, শিক্ষাবৃত্তির জন্য প্রাথমিকভাবে দুই ধরনের শিক্ষার্থীকে বিবেচনায় আনা হবে। এর মধ্যে প্রথম ক্যাটাগরিতে পড়বেন বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী এবং দ্বিতীয় ক্যাটাগরিতে পড়বেন আর্থিকভাবে অসচ্ছল, প্রান্তিক, সুবিধাবঞ্চিত অথচ মেধাবী শিক্ষার্থীরা। এই বৃত্তি পাওয়ার জন্য আবেদন করতে হবে কলেজের মাধ্যমে আগামী 30 সেপ্টেম্বরের মধ্যে। তো এটি কিন্তু আপনারা খুব ভালোভাবে মনে রাখবেন যে আগামী 30 সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট এবং যে লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে সেই লিঙ্কটি কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এছাড়া এ বৃত্তির জন্য স্নাতক পাস, স্নাতক সম্মান অর্থাৎ ডিগ্রি এবং অনার্স, মাস্টার্স, প্রিলিমিনারি ও স্নাতকোত্তর কোর্সে অধ্যয়নরত যেসব নিয়মিত শিক্ষার্থী আবেদন করতে পারবেন তাদের তালিকা এরই মধ্যে নির্ধারণ করে দিয়েছে কর্তৃপক্ষ। এর মধ্যে রয়েছে স্নাতক পাস দ্বিতীয় বর্ষ 2021-22 শিক্ষাবর্ষ ও 2022-23 শিক্ষাবর্ষ, স্নাতক পাস তৃতীয় বর্ষ 2020-21 শিক্ষাবর্ষ, স্নাতক সম্মান দ্বিতীয় বর্ষ 2022-23 শিক্ষাবর্ষ, স্নাতক সম্মান তৃতীয় বর্ষ 2021-22 শিক্ষাবর্ষ, স্নাতক সম্মান চতুর্থ বর্ষ অর্থাৎ 2020-21 শিক্ষাবর্ষ, তৃতীয় বর্ষের ফলাফলের ভিত্তিতে মাস্টার্স প্রিলিমিনারি 2020-21 শিক্ষাবর্ষ, স্নাতকোত্তর 2022-23 শিক্ষাবর্ষ, অনার্সের ফলাফলের ভিত্তিতে। একই সাথে কলেজ ভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা অনুসারে কতজনকে মনোনীত করা যাবে তাও নির্ধারিত করে দেওয়া হয়েছে। বলা হয়েছে, যেখানে শিক্ষার্থী সংখ্যা 1 থেকে 500 সেখানে সর্বোচ্চ 2 জন, 501 থেকে 5000 হলে 5 জন আর 5001-এর বেশি হলে সর্বোচ্চ 10 জন শিক্ষার্থীর নাম সুপারিশ করা যাবে। এটি কিন্তু কলেজ কর্তৃপক্ষকে জানিয়ে দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয় জানান, শিক্ষার্থীদের মানোন্নয়ন ও যাচাই বাছাই কলেজ কর্তৃপক্ষের মাধ্যমেই সম্পন্ন করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র ও শিক্ষাবৃত্তির নিয়মাবলী ওয়েবসাইটের কলেজ পোর্টালে শিক্ষাবৃত্তি অপশনে পাওয়া যাবে। এটি কিন্তু কলেজ কর্তৃপক্ষ করবে, অর্থাৎ আপনারা কিন্তু কলেজে যোগাযোগ করবেন। এর আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে গত 1 জুলাই থেকে আনুষ্ঠানিকভাবে চালু হচ্ছে জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি। বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আত্মোৎসর্গকারী শহীদদের স্মরণে চালু হওয়া এই শিক্ষাবৃত্তির আনুষ্ঠানিক উদ্বোধন করেন বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দেখলেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু জুলাই শিক্ষাবৃত্তি চালু হয়েছে। তো আপনারা যারা অসচ্ছল, প্রতিবন্ধী বা আমি যে বিষয়গুলি আলোচনা করলাম সেই ক্যাটাগরির মধ্যে পড়েন, তারা অতি দ্রুত কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র সাবমিট করবেন। মনে রাখবেন, আপনাদের এই আবেদন কিন্তু আগামী 30 সেপ্টেম্বরের মধ্যে সম্পন্ন করতে হবে। তো এই রকম সুন্দর সুন্দর ও লেটেস্ট নিউজ পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।